Lionel Messi কখনো থর, কখনো ব্ল্যাক প্যান্থার, আবার কখনো স্পাইডারম্যান, আর এবারে তিনি বনে গেলেন আয়রনম্যান। একের পর এক মার্ভেল সুপারহিরো সেলিব্রেশনে মেতেছেন আর্জেন্টাইন এই তারকা। রোববার সকালে ইন্টার মায়ামির জার্সিতে গোল দিয়েই হয়ে গেলেন আয়রনম্যান। মার্ভেলের সেই সুপারহিরোর মতো পা একটু উপরে তুললেন, এরপর হাত ও চোখের ভঙ্গিমাও করলেন ঠিক আয়রন ম্যানের মতো। আমেরিকান দর্শকেরা আবেগে আপ্লুত হলেন মেসির এই অভিনব আয়রনম্যান উদযাপনে। গত বছর বেশ কিছু সুপারহিরোর আদলে গোল উদযাপন করেছিলেন মেসি। সেই ধারাবাহিকতাও অব্যাহত রাখলেন চলতি বছরও, যা দেখে ভক্তদের কেউ কেউ মজা করেই বলছেন, তবে কি মার্ভেলের সাথে চুক্তিবদ্ধ হলেন মেসি? ইন্টার মায়ামির জার্সিতে মেসির অভিনব সব উদযাপন ও তা নিয়ে ফ্যানদের প্রতিক্রিয়া জানাবো প্রতিবেদনে। আমেরিকায় গিয়ে মেসি যেন হয়ে বসেছেন মার্ভেল ফ্যান বয়। গোল করার পর এক একবার এক এক সুপারহিরোর স্টাইলে করেছেন ভিন্ন ধরনের উদযাপন। গত বছর এরকম চিত্র দেখা গিয়েছিল বেশ কয়েকবার, যা নিয়ে শিরোনাম হয়েছিল বিশ্বের সব মিডিয়ায়, তুমুল আলোচনা হয়েছিল ভক্তদের মাঝে। এবার আরো একবার ফিরে এলো সে স্মৃতি। থর, ব্ল্যাক প্যান্থার, স্পাইডারম্যানের পর মেসি এবার মাতলেন আয়রনম্যান সেলিব্রেশনে, যা দেখে খুশিতে মাতোয়ারা যুক্তরাষ্ট্রের সমর্থকেরা। ঘটনা রোববার সকালের। এদিন বাংলাদেশ সময় ভোর 5:30টায় মাঠে নামে মেসির দল মায়ামি। প্রতিপক্ষের মাঠে টানা দুই ড্রয়ের পর এই ম্যাচে জয়ের আশা নিয়েই ম্যাচ দেখতে বসেছিলেন ইন্টার মায়ামির সমর্থকেরা। ম্যাচটি যে ছিল তাদের ঘরের মাঠেই, কিন্তু ফ্লোরিডার ফর্ট লডারডেলেও ড্র নিয়ে মাঠ ছেড়েছে মায়ামি। শার্লটের বিপক্ষে পিছিয়ে পড়েও কোনো মতে তারা ড্র করতে পেরেছে শেষ পর্যন্ত। যদিও ম্যাচে মায়ামি জয় না পেলেও পুরো ম্যাচটি ছিল মেসিময়। ম্যাচের তখন 67 মিনিট, মায়ামি এক গোলে পিছিয়ে। তখন বক্সের বাইরে থেকে নেওয়া মেসির বাঁ পায়ের জোরালো এক শট আর ঠেকাতে পারেননি শার্লটের গোলকিপার। আর এবারের মেজর লিগ সকারের এটা ছিল মেসির 15তম গোল, যে গোলের পর মনে রাখার মতো এক উদযাপন করলেন লিওনেল মেসি। মাঠে তিনি বনে গেলেন মার্ভেলের সুপারহিরো আয়রন ম্যান। সিনেমায় আয়রন ম্যানকে প্রায় যে ভঙ্গিমায় দেখা যেত, মেসি সেই একই ভঙ্গিমায় ধরা দিলেন। একই রকম ভাবে হাত ও পায়ের স্টাইল করলেন, মুখের এক্সপ্রেশনও আয়রন ম্যানের মতো। এবারই অবশ্য প্রথম নয়, গত বছর বেশ কয়েকবার করে মার্ভেলের নানা সুপারহিরোর অনুকরণ করেছিলেন লিওনেল মেসি। আমেরিকায় গিয়ে তার গায়েও যেন লেগেছে সেখানকার বাতাস। তাদের সিনেমার সুপারহিরোদের স্টাইল করে দেখাচ্ছেন ফুটবল মাঠে। উদযাপনের শুরুটা হয়েছিল ইন্টার মায়ামির জার্সিতে অভিষেক হওয়ার একদম পরের ম্যাচ থেকে। আটলান্টা ইউনাইটেডের বিপক্ষে সে ম্যাচে জোড়া গোল করেছিলেন এই আর্জেন্টাইন মহাতারকা। শেষ গোল করেই ফুটবল মাঠে থরের রূপ ধারণ করেন তিনি। এরপর অরল্যান্ডো সিটির বিপক্ষে জোড়া গোল করেন মেসি। সেদিন মেসি উদযাপন করেন ব্ল্যাক প্যান্থার ওয়াকান্ডা ফরএভারের অনুকরণে। এটিতে মেসিকে দেখা যায় দুই হাতকে আড়াআড়ি ভাবে বুকের ওপর রেখে উদযাপন করতে। সে বছরই লিগস কাপের কোয়ার্টার ফাইনালে শার্লট এফসির বিপক্ষে গোল দেওয়ার পর স্পাইডারম্যানের আইকনিক স্টাইল উদযাপন করেন LM10। আর 2000 সালে এসে দেখা গেল আয়রনম্যান সেলিব্রেশনে। ভক্তরা মজা করেই বলেছেন, মেসি হয়তো মার্ভেলের সাথেও চুক্তি সেরেছেন গোপনে। মেসির এমন অভিনব সেলিব্রেশন অবশ্য আনন্দ বাড়িয়ে দিয়েছে আমেরিকানদের। এদিকে মেসির এসব উদযাপনের ক্ষেত্রে মার্ভেলের বাণিজ্যিক সম্পৃক্ততাকেও ইঙ্গিত করেছেন অনেকে। জানা গেছে, MLS এর সঙ্গে মার্ভেলের সম্পৃক্ততা আছে।